নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আমি Self Love সিরিজের এটি চার নম্বর ভিডিও। আগের তিনটে ভিডিওতে আমি বলেছি কিভাবে সেলফ লাভ করবেন এবং সেই ভিডিওগুলো যদি আপনারা পুরোপুরি ফলো করেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনারা নিজেকে সেলফ লাভ করতে শিখে যাবেন এবং নিজেদের জীবনকে একটু একটু করে চেঞ্জ করতে পারবেন। আজকে বলবো Self Love সিরিজের চার নম্বর পদ্ধতি। আমাদের দ্বারা যদি কোনো রকম কোনো ভুল হয়ে যায় তাহলে আমরা কিন্তু সাধারণত কি করি, নিজেকে ব্লেম দিতে শুরু করি। কেন করলাম, এটা না করলেও হতো, আমার কারণেই হলো, হে ভগবান কেন যে আমি এরকম করলাম। বারবার নিজেকে কি বলি, নেগেটিভ কথা বলতে শুরু করি। তো আমি কিন্তু বা আপনি কিন্তু জেনে শুনে ভুলটা করেননি, হয়ে গেছে বা হয়তো জেনেই করেছেন। বারবার ব্লেম দিয়ে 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 আপনি কি করছেন, আপনার মাইন্ডকে নেগেটিভভাবে রিপ্রোগ্রামিং করছেন। তাতে কি হচ্ছে, বারবার এই নেগেটিভ কথা বলা আর মনের মধ্যে ভাবা। অনেকে কি করে, জোরে জোরে বলে। আবার অনেক সময় দেখবেন আমরা এতটাই বোকা বা সোজা সরল হই যে অন্যকেও বলে ফেলি, জানি জানো আমি এটা করে ফেলেছি, এটা করা উচিত হয়নি। একবার না, রিপিটেডলি আপনারা বলতে থাকেন, লক্ষ্য করবেন যে আমি এটা করে ফেলেছি, এটা না করলেও হতো। একজনকে বললেন, আবার তা অন্য কাউকে বললেন, আর নিজের মনকে শোনাচ্ছেন হাজারবার। তো কি করছেন, নিজের ব্রেনের মধ্যে বারবার negative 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 comment করতে করতে নেগেটিভভাবে আপনি মাইন্ডকে রিপ্রোগ্রামিং করে দিচ্ছেন। এবার আপনি তো নেগেটিভ জিনিসই অ্যাট্রাক্ট করবেন, কারণ আপনি মাইন্ডের মধ্যে তো নেগেটিভ কথা বলে বুঝিয়ে রেখেছেন, তাহলে আপনি কি করে পজিটিভ জিনিস অ্যাট্রাক্ট করতে পারেন? তো যখনই কোনো নেগেটিভ কথা আমরা বলবো, ভাববো যে কেন বলছি, কতবার বলছি, থামাতে হবে নিজেকে। আপনার নিজের ওই যে প্রথম, ওই জন্যে বলবো প্রথমের ভিডিওগুলো একবার দেখে নিন, কারণ এই চার নম্বর পদ্ধতিটা যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনাকে ফার্স্ট সেকেন্ড থার্ড পরপর পরপর করতে হবে, তবেই কিন্তু আপনি চেষ্টা করে পারবেন নিজেকে চেঞ্জ করার। তো নিজেকে থামাতে হবে, কন্ট্রোল করা শিখতে হবে। কেন বলছি আমি, আমি তো করেই ফেলেছি, এখান থেকে কি ভালো করা যায় সেটা ভাববো। এবার কি করবেন, এবার শান্ত হয়ে বসে ভাবুন যে আপনার মধ্যে ভালো কি কি আছে, সেই ভালোগুলোর দিকে আপনি ফোকাস করুন এবং পজিটিভলি ওগুলো খাতাতে লিখতে থাকুন। এবার লেখার কথা বললে অনেকে অ্যাফার্মেশন লেখেন, তো সেক্ষেত্রে কি হয়, যেটা নয় সেটাকেও অ্যাফার্মেশন হিসাবে লিখে দেয়, কারণ ওখানে অনেকের কাছে শুনেছে যে পজিটিভলি হ্যাঁ লিখলে হ্যাঁ হয়ে যায়। এটা কিন্তু নয়, এটা সেলফ লাভ নয়। এটা হচ্ছে সেলফ লাভ মানে আমি যেটাই সেলফ রিয়ালিটিটাই আমি লিখব, আমি যেটা এখন আমি যেটা সেটাই আমি লিখব, সে যেমনই হই। তো ভালোবাসতে হবে সৎভাবে এবং নিজের সঙ্গে সততা রাখতে হবে, তবেই হলো সেলফ লাভ। আমি খাতাতে লিখছি আমি খুব ভালোবাসি নিজেকে, কিন্তু মনের মধ্যে কোথাও আছে না আমার মধ্যে তো এই জিনিসটাই নেই, আমি কি করে ভালোবাসতে পারি, এটা ভালোবাসা নয়। তো পজিটিভ কী কী গুণ আপনার মধ্যে আছে সেগুলোকে দেখুন এবং একটা একটা করে নোট ডাউন করুন এবং সেটা সৎভাবে করুন। তো এইভাবে নিজের সেলফ লাভকে গ্রোথ করুন। সেলফ লাভ মানেই হচ্ছে Reality check. এবার Reality check শুনে আপনাদের মনে হবে এই কথাটা নেগেটিভ কথা, কিন্তু নেগেটিভ কথা নয়। এক্ষেত্রে আপনি যতটা সৎ ততটাই আপনাকে লিখতে হবে। এবার লেখার সময় আপনার মাথাতে আসতেই পারে যে আমার তো এটা নেই তবু আমি লিখছি, আমার তো ওটা নই, আমার গায়ের রং চাপা তবু আমি এটা লিখছি, আমার চুল পড়ে যাচ্ছে, আমার আর্থিক দিকে এরকম, শারীরিক দিকে এরকম। তো আমাদের মধ্যে অনেক ছোট বড় খারাপ কিছুকে নিয়ে আমরা নিজেদেরকে ভালোবাসবো, মেনে নেব, একসেপ্ট করব। যা আছে আমার মধ্যে সেটা তো আমার নিজের, তো তাকে ছাড়া তো আমি নই। যা আছে আপনার কাছে সেটা একসেপ্ট করুন এবং সেগুলোকে লিখতে সৎভাবে লিখুন। এইভাবে আমরা নিজেদের ভালো খারাপ বেশি কম, নিজের পার্সোনালিটি কী কী নেই সব কিছু জানবো চারিদিকে, তারপর নিজেকে ভালোবাসবো। এক্ষেত্রে শুধু একসেপ্ট করা, নিজেকে মেনে নেওয়া, আপনার কাছে যা ভালো খারাপ বেশি কম যা কিছু আছে যখন নিজেকে নিয়ে আপনি মেনে নেবেন তখনই হবে আপনার আসল সেলফ লাভ। তো যতক্ষণ আপনি নিজেকে জানতেই পারছেন না আপনার মধ্যে কি ভালো আছে কি খারাপ আছে, তো আপনি কিভাবে সেটাকে একসেপ্ট সেলফ লাভ করবেন? তো প্রথম দেখুন যে আপনার মধ্যে কি বেশি কম ভালো মন্দ আছে, সেটাকে মেনে নিন এবং নিজের মতো করে তাকে সেলফ লাভ করুন এবং তার উপরে কাজ করুন। যেটা নেই চেষ্টা করুন সেটাকে বাড়ানো, যেটা বেশি আছে সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন। ইমোশন খুব বেশি কন্ট্রোল করার চেষ্টা করুন, কারোর প্রতি কোনো অনুভূতিই নেই অথচ দরকার, আনার চেষ্টা করুন। একদম আপনার কন্ট্রোল এবং আপনার সেলফ লাভ আপনাকেই করতে হবে। তো এইভাবে আপনারা আমার পাশে থাকুন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে খুব উৎসাহ করে। তো আপনারা এই ভিডিওগুলো অনেকের কাছে শেয়ার করুন যারা জানে না, যারা ভাবে সেলফ লাভ মানে হয়তো কোনো বই পড়তে হয়, কোথাও থেকে কোনো মেডিটেশন করে জানতে হয়, হ্যাঁ কোনো বড় মানুষের থেকে সেলফ লাভ শিখতে হয়, এটা কিন্তু নয়, নিজের থেকে নিজে ভালোবাসতে হয়। তো এগুলো আমি আমার নিজের জীবন অভিজ্ঞতা থেকে বললাম। এইভাবে ছোট ছোট পদ্ধতির মাধ্যমে আমি সবসময় নিজেকে কাজ করে থাকি এবং আমার কোথাও গিয়ে মনে হলো যদি গল্পের মতো করে আপনাদের সাথে আলোচনার মাধ্যমে বলি তো আপনাদের মেনে নিতে বা বুঝতে সুবিধে হবে। তো ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের পাশে থাকুন।